এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি ভালো। আর এখন যাব আমরা হচ্ছে মেলাতে। এখানে আমাদের বাণীপুরের লোক উৎসব মেলা মানে ভীষণ বড়োভাবে হয়। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগ আমি শেয়ার করি। এই দিয়ে আজকে দুদিন যাব। আগের দিনকে পিউ আর আমি গেছিলাম, আর আজকে বড় মা, আমি, পিউ, মামনি, পুচকু সবাই আজকে যাব। তোমরা ব্লগটা দেখতে থাকো, তো আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে যে বিষয়টা বলা হয়নি, আমরা যে মেলাতে যাচ্ছি এটা হলো পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব মেলা। তো গাড়ি চলে এসছে আমাদের, তো আমরা গাড়িতে উঠে পড়েছি। পাপা ভাবছিল কার কোলে উঠবে কার কোলে উঠবে, তো পিপির কোলে উঠে বসে পড়েছে পাপা। আর আমাদের কিছুক্ষণ পরে মানে নেমে পড়েছিলাম গাড়ি থেকে, কারণ মেলা অবধি চাইনি, গাড়ি ছিল নো এন্ট্রি। তো আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, কারণ বেশ ভালো লাগছিল, কারণ হাঁটতে মনে হয় মানে অতটা কষ্ট হচ্ছিল না, কারণ বেশ ভালোই লাগছিল আমাদের কাছে। কিন্তু অন্য সময় হাঁটতে গেলে যে কী কষ্ট হয়, কিন্তু এই সময়টা অতটা ফিলই হয় না, যে যেহেতু মেলায় যাচ্ছি একটা আনন্দ আছে মনের মধ্যে, সেটা প্রত্যেকেরই থাকে। এইদিকে আমার সোনা বাবা দুই ঠাম্মির হাত ধরে বেশ সুন্দরভাবে হেঁটে হেঁটে আসছিল, কারণ ও হাঁটতেই চায় না। আর জানো তো, মেলাতেই যদি রাইডস না বসে না, মনেই হয় না যে মেলা মেলা। এবার একটা নতুন রাইডস এসছে, সেটা হলো সুনামি। তো এত ভয় লাগছিল দেখে, কারণ আমি যে ক বছর মেলা দেখেছি তো কোনো নতুন রাইডস কিন্তু আমি দেখিনি। তো এবার আমি এটা বেশ নতুন দেখলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু ভীষণ ভয়ও লাগছিল। আর পাপা খাবে এখন হচ্ছে মুস, তো ও চেরির জন্যই আর কি মুসটা খাচ্ছিলো, কিন্তু পুরোটা ও খায়নি, লাস্টে ওর পিপি খেয়েছে, কারণ আমারও অতটা ভালো লাগে না, একমাত্র চেরির জন্যই ও খেয়েছে। তারপরে আমরা একটু মেলা টেলা ঘুরছিলাম, বেশ ভালো লাগছিলো। এত কিছু দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে যে কোনটা নেব। আর মেয়েদের তো জানোই তো ইয়াররিং খুবই পছন্দ হয়।
আমরা চলে আসলাম এবার খাওয়ার দিকে। এবার খাবো আমরা মোমো, কারণ এত ঠান্ডায় ঘুরে ঘুরে মনে হচ্ছিলো একটু গরম গরম কিছু খাবার খাই।
আমি জিলিপি খাই বা না খাই, কিন্তু মানে মনে হয় দেখতে খুবই ভালো লাগে আমার কাছে মেলাতে, বিশেষ করে মানে দেখতে আরও বেশি সুন্দর হয়ে যায় মেলাটা, তো আমার কাছে যেটা মনে হয়। তো পাপা এবার দেখছে খেলনা গাড়ি, কাঠের যে গাড়িগুলো হয়। আমার ননদ দেখছিল গ্লোভস, মানে কোনটা ছেড়ে যে কোনটা পছন্দ করবো এটাই বুঝতে পারছিলাম না। তো লাস্টে নেওয়া হয়েছে যেটা পছন্দ হয়েছে আমাদের। তো তারপর আমি দেখছিলাম চাবির রিং, আর চাবির রিংয়ে এখন উঠেছে লাবুবু, মানে আমার মানে অতটা ভালো লাগে না, ভয় লাগে দেখলে পারে। আর লোক উৎসব মানে সেখানে উৎসব তো হবেই, তো সেখানে হচ্ছিল গান। তো আমরা চলে আসলাম আবার খাওয়ার দিকে, আর এবার খাবো আমরা সুইট কর্ন। এটা আমি ফার্স্ট ট্রাই করব, আর আমার ননদের অনেকবার ট্রাই করা হয়ে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করছি, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাইকে লাভ you, tata.